খানাকুলে উত্তাল রাজনীতি, মদ বনাম দুধ বিতর্কে বিজেপি তৃণমূল মুখোমুখি। বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ ও তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি দীপেন মাইতিকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে তৃণমূল নেতা দীপেন মাইতির একটি ছবি, যেখানে তাকে খালি গায়ে হাতে মদের গ্লাস ও সামনে মাংসের পদ নিয়ে বসে থাকতে দেখা যাচ্ছে। এই ছবিটি নিজের ফেসবুক পেজে পোস্ট করে মন্তব্য করেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি ওই পোস্টে দীপেন মাইতিকে মাতাল, চাতাল, ধামড়া বলে আক্রমণ করেন। সুশান্ত বাবুর বক্তব্য, এই সেই দীপেন মাইতি যিনি কয়েকদিন আগেও এক সংবাদ মাধ্যমে তার মা মাসি উদ্ধার করেছিলেন। এবার খানাকুলের মানুষ নিজেরাই বিচার করবেন কে কেমন।
আপনারা দেখতে পাচ্ছেন ইনি খানাকুল এক নম্বর ব্লকের তৃণমূলের নেতা দীপেন মাইতি। মদের গ্লাস নিয়ে কিভাবে বসে আছেন সেটা দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগে উনি এক সংবাদ মাধ্যমে আমার তো মা মাসি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছেন। তো আজকে দেখা যাচ্ছে যে ব্যক্তিটা কীরকম, ঠিক আছে, সেটা আপনারা সকলে দেখুন, বিবেচনা করুন। জনগণ বলবে কে মাতাল আর কে চাতাল, সেটা জনগণ বলবে, আমাদেরকে বলার প্রয়োজন নেই। ছবিই বলে দিচ্ছে মানুষটা কীরকম।
তৃণমূল নেতা দীপেন মাইতি অবশ্য পাল্টা জবাব দিতে ছাড়েননি। তিনি বলেন, সম্মানীয় বিধায়ক আমার বিরোধী দলের হলেও তিনি একজন গণ্যমান্য ব্যক্তি। কারো ব্যক্তিগত ছবি নিয়ে এইভাবে পোস্ট করা ঠিক নয়। নিজের ইচ্ছায় একটু মদ খেতেই পারি, এতে অন্যের কি? একই সঙ্গে তৃণমূল নেতা রসিকভাবে বলেন, ওই বিধায়ক বাবু মদ কম খান, দুধ বেশি খান, প্রায় প্রতিদিনই। ভাইরাল হওয়া ছবিটি পুরনো এবং তার রাজনৈতিক উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে।
দেখুন, বিধায়ক সম্মানীয় বিধায়ক, উনি তো আমার বিরোধী দলের হলেও বিধায়ক, তো তো সেক্ষেত্রে পার্সোনাল ম্যাটার কারো থাকতেই পারে। আমি ধরুন কোথাও বসে সব সাথে তো খেতেও পারি, বা উনিও হয়তো খায় কিনা জানি না, তবে উনি বেশিরভাগ দুধ খাই শুনেছি, এসব খায়নি। তবে কারো পার্সোনাল ম্যাটারে ছবি নিয়ে একজন এত বড় মাপের লিডারের কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে এইসব বলাটা ঠিক নয় বা করাটাও ঠিক নয়। আমি মনে করি যোগ্য নেতাদের এটা পরিচয় নয়। যে সময় আমার ছেলেটা মারা গিয়েছিল, দু হাজার একুশ সালের ন তারিখে ছেলেটা মারা গিয়েছিল, তারপরে আমি নিজে একটু ডিসব্যালেন্স হয়ে গেছিলাম কয়েকটা মাস। সেই সময় পাশেই আমার মাঠ, যে মন্ডলবাড়ি মাঠ আছে, ওই মাঠের একটা বাড়িতে হয়তো বসে খেয়েছিলাম, কেউ তুলেছিল, কেউ বা কারা তুলেছিল, সেটা হয়তো সবাই তো আমার ভালো নয়, মন্দও তো থাকতে পারে, তারা হয়তো এটা করছে, তা করছে, এটাকে নিয়ে আমার কিছু যায় এসে যায় না, বা আমি এটাকে কিছু মনেও করি না বাবু। এটা প্র্যাকটিক্যালি যদি কেউ বুকে হাত রেখে কথা বলে, খুব কম লোকই আছে খায়নি। তো কারো ব্যক্তিগত এইসব পোস্ট নিয়ে পোস্ট করাটা একজন বিধায়কের কাম্য নয় বা একজন নেতৃত্বের কাম্য নয়।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।